কোথায় এসেছো তুমি?
বড় আম্মুর বাসায়।
ভালো লাগছে?
হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাই, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্য। বড়াপুর বাসায় যাব, একটু ঘোরাঘুরি করব। সাথে থাকেন, দেখেন সারাদিন কি করি। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। ঈদের দিনটি নিশ্চয়ই সবার খুব ভালো কাটছে। রাস্তা এত ফাঁকা, গাড়ি নাই, কোনো জ্যামজাট নাই, খুব ভালো লাগলো জার্নি করতে।
একদম গ্রামের অনুভূতি, শহরের মধ্যে গ্রামের অনুভূতি পাওয়া যায় এখানে।
মাশাআল্লাহ, কি সুন্দর ঠান্ডা বাতাস, সবুজ ঘাস, নতুন মাটি ফেলেছে, নতুন মাটি পেয়ে ঘাসগুলো কি সুন্দর হয়েছে। আমরা চলে এসেছি। ওয়াও, মাশাআল্লাহ, আপুরা কি সুন্দর বাদাম গাছ লাগিয়েছে, কি সুন্দর বাদাম হচ্ছে। নতুন বাড়ি, নতুন মাটি পেয়ে গাছগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে। পরিবেশটা একদম মনটা ভরে গেল। আমার আসার খবর পেয়ে ভাগ্নিরাও চলে আসছে শ্বশুর বাড়ি থেকে। নাতি বড় আপু অনেকগুলো বিড়াল পালে, বিড়ালগুলো আবার এক একটা নামও দিয়েছে। খাওয়া দাওয়ার পরে বিকালে সবাই বাইরে বসে আড্ডা মারছি। এই এদেরকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছে, হাঁটছে, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। সারা মাস স্কুল কোচিং সামলে ঈদের এই সময়টা কোথাও আসলে খুব ফ্রেশ লাগে মাইন্ড, খুব ভালো লাগে। মামা ভাগ্নে খুব মজা করছে, কে তাড়াতাড়ি উঠতে পারবে, কে লাফ দিয়ে উঠতে পারবে, খুব আনন্দ পাচ্ছে তারা। সারাটা দিন খাওয়া নেই, খুবই মজা তারা, তাদের তাদের মজা দেখে আমাদের বড়দেরও খুব ভালো লাগছে।
চলে যাচ্ছি, টাটা।
সারাদিন বেড়ানোর পর মহিমার আর যেতে মন চাইছে না। অনেক কান্নাকাটি করার পরে বুঝে বাসায় নিয়ে যাচ্ছি, সাথে করে আরও একটা জিনিস নিয়ে যাচ্ছি, বাসায় উঠে আপনাদেরকে দেখাবো। সে জিনিসটা দেখে খুবই খুশি, এটা দেখে তার কান্না থেমে গিয়েছে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।